মাটি পরিপূর্ণভাবে গঠন হয় ৪৫ ভাগ খনিজ পদার্থ, ৫ ভাগ জৈব পদার্থ, ২৫ ভাগ বায়ু এবং ২৫ ভাগ পানি সংমিশ্রণে। মাটির এই ভৌত রাসায়নিক গুণাগুণের পরিমাপককে বলা হয় পিএইচ। মাটির পিএইচ এর মাত্রা ৫.০-এর উপরে থাকা যে কোনো উদ্ভিদ এবং প্রাণীর বেড়ে ওঠার জন্য উপযোগী। তবে বর্তমানে দেশের আবাদযোগ্য ৮৭,৫২,০০০ হেক্টর জমির মধ্যে ৩৮ লাখ হেক্টর জমিতেই পিএইচ এর পরিমাণ কমে গিয়ে অতিমাত্রায় ASID পাওয়া যায়। এছাড়া আবাদি জমির ৭০% মাটিতে জৈব উপাদানের ঘাটতি রয়েছে, আর এই প্রভাব সবচেয়ে বেশি পরিলক্ষিত হয় কৃষি জমিতে।
মাটি তলে বালু, বালুতে পানি টাইনে রিসপিলিন হয়ে যা, মাটি উপরের মাটি রসকস থাকে না।
মাটিতে দস্তার অভাব আছে।
অভাবজনিত কারণে এইরকম যে গাছের পাতা শুকিয়ে গেছে ছোটবেলায় থেকে, আর বড় হইতেছে না।
জন্য এই পানিটা দেওয়া হয়।
মাটিতে অতিরিক্ত পরিমাণ রাসায়নিক ব্যবহারের ফলে মাটি হারাচ্ছে তার নিজস্ব বৈশিষ্ট্য বা গুণাগুণ। একই সঙ্গে মাটির উপর নির্ভরশীল যেসব উদ্ভিদ এবং প্রাণী রয়েছে, সেসব উদ্ভিদ এবং প্রাণীর যে জীবনচক্র, সেখানেও প্রভাব পড়ছে বলে মনে করেন বিশ্লেষকরা।
ক্যাডমিয়াম, নিকেল বা অন্যান্য আরও কিছু ধাতু আছে যেগুলো নিলে পরে গাছের ভিতরের যে স্বাভাবিক শারীরবৃত্তীয় যে কার্যক্রম আছে সেটা ব্যাহত হয়। ফলে গাছ যে ফলন দিবে সেই ফলনের ক্ষমতা তার হারিয়ে যায়।
মাটি ব্যবহারে বারবার প্রকৃতি পরিবর্তন, সেচ ব্যবহার এবং বায়ু দূষণের ফলে মাটি তার উর্বরতা হারাচ্ছে, যা ভবিষ্যতে কৃষি ফলনকেও হুমকির মুখে ফেলতে পারে বলে মনে করেন এই বিজ্ঞানী।
এই লালটা হলো স্ট্রংলি ASID soil. এটা কোন সালে দেখেন? 1988 সালে, উত্তরের উপজেলার কথা বলছে। এটা হলো 2015 সালে আমরা করছি। এখানে দেখেন পুরোটাই স্ট্রংলি অ্যাসিডিক হয়ে গেছে।
এটা কি আমাদের জন্য কোনো ধরনের অ্যালার্মিং?
অবশ্যই অবশ্যই আমাদের জন্য ক্ষতিকর। বাংলাদেশে এখন যদি বলেন আমার কৃষি ব্যবস্থার মধ্যে চ্যালেঞ্জের জায়গাটা হলো soil অ্যাসিডিটি।
সেলিয়া সুলতানা, সময় সংবাদ, মানিকগঞ্জ।